আইপিএল 2024 শেষ হতে না হতেই শুরু হয়ে গেল আইপিএল 2025-কে নিয়ে আলোচনা। তেমনি আকাশ চোপড়া kkr টিমকে নিয়ে বড় কথা বলেছে, যেখানে আইপিএল 2025-এ কোন চার প্লেয়ারকে রিটেন করবে kkr দল জানিয়েছে আকাশ চোপড়া। যেখানে আকাশ চোপড়া তার ইউটিউব চ্যানেলে এসে এই বিষয়ে বড় কথা বলেছে, যেখানে তার অনুসারে কোন চার প্লেয়ারকে রিটেন করা উচিত গৌতম গম্ভীরকে তিনি তার বক্তব্য দিয়েছে। যেখানে আইপিএল 2024-এ চ্যাম্পিয়ন হওয়ার পর আইপিএল 2025-এ কিন্তু kkr দল ভেঙে যাবে, কারণ মেগা অপশনের কারণে শুধুমাত্র চারটি প্লেয়ারকেই রিটেন করতে পারবে kkr দল, তাই কিন্তু চ্যাম্পিয়ন দল থাকবে না আর আইপিএল 2025 সালে। তাই আইপিএল 2025-এ কোন চার প্লেয়ারকে রিটেন করবে kkr দল কি জানিয়েছে আকাশ চোপড়া। আকাশ চোপড়ার অনুসারে kkr দলের কোন চারজন প্লেয়ারকে রিটেন করা উচিত সম্পূর্ণ তথ্যই তোমাদের জানাবো এই ভিডিওতে, এবং আকাশ চোপড়া কি জানিয়েছে এই kkr দলকে নিয়ে। তাই এইসব বিষয়ে জানার থাকলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল ও kkr দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে আইপিএল 2024-এ দুর্দান্ত পারফরম্যান্স করেছে kkr সমস্ত প্লেয়ারগুলি, আর এদের দুর্দান্ত পারফরম্যান্সের কারণে kkr ঘরে তৃতীয়বারের মতো 10 বছর পর ট্রফি এসেছে। তাই কিন্তু আইপিএল 2025-এ কোন চার ক্রিকেটারকে রিটেন করবে এই বিষয়ে ঘাম ঝরাতে হবে গৌতম গম্ভীরকে, কারণ ভেবে চিন্তায় ডিসিশন নিতে হবে। তাই কিন্তু আকাশ চোপড়া কি জানিয়েছে এই রিটেন প্লেয়ারের ব্যাপারে এবং তার অনুসারে কোন চার প্লেয়ারকে রিটেন করতে পারে সেগুলি এক নজর দেখে নেওয়া যাক। হ্যাঁ ফ্রেন্ডস, আকাশ চোপড়া রিটেন প্লেয়ার লিস্টে সর্বপ্রথম রেখেছে সুনীল নারিনকে, যেখানে আইপিএল 2024-এ দুর্দান্ত পারফরম্যান্স করেছে সুনীল নারিন, তাই কিন্তু তাকে এই লিস্টের প্রথম স্থানে রেখেছে আকাশ চোপড়া এবং দ্বিতীয় স্থানে রেখেছে kkr ক্যাপ্টেন শ্রেয়স আয়ারকে, যেখানে শ্রেয়স আয়ারও কিন্তু ঠিকঠাক পারফরম্যান্স করেছে। পারফরম্যান্স না করলেও সে দুর্দান্ত ক্যাপ্টেন করেছে, তাই কিন্তু তাকে রিটেন করবেই বলে জানিয়েছে আকাশ চোপড়া তার মতে, তার অভিজ্ঞতার অনুসারে। এবং যে তৃতীয় নম্বর প্লেয়ারটিকে রেখেছে এই আকাশ চোপড়া তার এই রিটেন প্লেয়ার লিস্টে, তিনি হচ্ছেন আন্দ্রে রাসেল, যেখানে আন্দ্রে রাসেলকে তৃতীয় নম্বরে জায়গা দিয়েছে এই আকাশ চোপড়া, যে kkr-এর রিটেন প্লেয়ার লিস্টে থাকতে পারে, এবং চতুর্থ প্লেয়ার হিসেবে বরুণ চক্রবর্তীকে এই আকাশ চোপড়া রেখেছেন, যেখানে বরুণ চক্রবর্তী এবছর দুর্দান্ত পারফরম্যান্স করেছে, যেখানে kkr-এর তরফ থেকে সবথেকে বেশি 21টি উইকেট নিয়েছে এই 2024 সালে। তাই এই আকাশ চোপড়ার অনুসারে এই চারজন প্লেয়ারকে রিটেন করতে পারে kkr দল বলে শোনা গিয়েছে আকাশ চোপড়ার তরফ থেকে। তবে রিঙ্কু সিংকে রিটেন করবে না বলে মনে করছে আকাশ চোপড়া, যেখানে রিঙ্কু সিংকে নিলামি থেকে আবারও কোটি টাকা দিয়ে নিজের দলের সাথে যুক্ত করতে পারে kkr দল বলে মনে করছেন আকাশ চোপড়া। তবে রিঙ্কু সিংকে রিটেন করবে না kkr দল। হ্যাঁ ফ্রেন্ডস, আকাশ চোপড়ার অনুসারে এই চার প্লেয়ারকে রিটেন করতে পারে kkr দল আইপিএল 2025-এ। তাই এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।